আমাদের এই ঘর আমাদেরকে বিভিন্ন ধরনের ছোটবেলা থেকে এই বাড়ির মানুষের যেভাবে অত্যাচার অপমান করছে, আমরা সহ্য করে এতদিন আসছি। এতদিন আসার পরে আমরা বাড়িতে থাকি না, বাড়িতে আমার বোন থাকে, আমার প্রতিবন্ধী মা থাকে, তাদেরকে বিভিন্ন ধরনভাবে অত্যাচার অপমান বিভিন্ন ধরনভাবে হ্যারাসমেন্ট করা হয়, মারধর করে। এই ডেলা, এই যে ডেলা ফাঁকা নিয়া আমার বোনেরে উনিশ ছয় তারিখে একবার মারছে, উনিশ তারিখে মারছে, মারার পরে নাইন নাইন নাম্বার থেকে পুলিশ এসে ওকে উদ্ধার করে নিয়ে গেছে এখান থেকে। নিয়ে যাওয়ার পরে কালকে রাত্রে আবার দ্বিতীয়বার সেম ঘটনা ঘটাইছে আমার সাথে, আমার ভাইয়ের সাথে, আমার ভাইয়ের বউ, তাদের সাথে। আমার ছোট ছোট মেয়ে, আমার বোনের মেয়ে, আমার প্রতিবন্ধী মা কালকে সারাদিন ঘরে বন্দি ছিল, তাদেরকে বন্দি করে রাখা হয়েছিল। আমি হসপিটাল থেকে এসে তাদেরকে তালা খুলে উদ্ধার করি, আমি তাদেরকে তালা খুলে উদ্ধার করি। আমার বোন এখনও বর্তমানে হসপিটালে ভর্তি আছে, আমার মা হসপিটালে ভর্তি আছে। উনারা এগুলা নিয়ে বিভিন্ন ধরনের আমাদেরকে হ্যারাসমেন্ট করে, আমাদের নামে মিথ্যে নিউজ করছে, যা নিউজ করছে মিথ্যে নিউজ করছে। বাড়ির মানুষে আমাদের ঘর দরজা সব লুট করছে, বাড়ির মানুষে আমাদের ঘর দরজা লুট করছে, ঘর ভাঙছে। আমাদেরকে বাড়ি থেকে হাসপাতালে দিতে যাওয়া হয় নাই। আমরা লাস্ট পর্যন্ত পুলিশ আসছে, পুলিশ আসে তদন্ত করে, আমরা অ্যাম্বুলেন্স ডেকে হসপিটালে গেছি রাতের একটা বাজে। আমরা বাড়ি থেকে বাইরেতে পারি নাই, বাইরে থেকে বাড়ি থেকে আমরা বাইরেতে পারি না। আমাদেরকে এত পরিমাণ অত্যাচার অপমান, কিছু সময় বাইরের লোকানি করে, কিছু সময় বাড়ির মানুষের দিয়ে করে, কিছু সময় মেরাজ, মেরাজের মা, মেরাজের বাপ, কামাল, কামালের বউ কামাল, তারা করে। বিভিন্ন রকমভাবে তাদের অত্যাচারে আমাদের এখানে বাঁচা বড় দায় হয়ে গেছে, আমাদের ভীষণ বড় দায় বাঁচা। কালকে তারা নিজেদের উপরে নিজেরা হামলা করে, আমাদেরকে এখানে মিথ্যে নিউজ করে, আমাদের নামে মিথ্যে মামলা, মিথ্যে অভিযোগ, মিথ্যে বলতেছে। যখন ঘটনাস্থলে আমার ভাই ছিল না, আমার ভাইয়ের নামে মিথ্যে কথা বলা হয়েছে, যা বলছে ওগুলা সম্পূর্ণভাবে মিথ্যে। আপনারা, আমি আইনের উপরে দিচ্ছি বিচার, আইনের তদন্ত সঠিক তদন্ত করে বিচার করুক, আমি এটাই চাই। আমার বাবা নাই, আমার ভাই নাই, বড় ভাই নাই, আমরা খুব অসহায়, আমাদের পিছনে কোনো মানুষ নাই, আমাদের পিছনে কোনো মানুষ নাই। আমরা কালকে অসহায়ের মতো ঘরে পড়েছিলাম, আমাদের কেউ নাই, আমাদের কেউ নাই, খুব অসহায়ভাবে পড়েছিলাম। আমাদের যদি লোক থাকতো আমরা এভাবে হ্যারাসমেন্ট হইতে না হইতাম না।
আচ্ছা, আপনাদের বিরুদ্ধে আপনাদের বাড়ির লোকে একটু অভিযোগ দিচ্ছে আপনারা নাকি বাড়ির রাস্তা মেরে ওয়াল করতেছেন, এটা সত্য কিনা?
আমাদের আমাদের বাড়ির রাস্তা, আমরা ইট গাঁথা, আপনারা একটু ভালোভাবে ভিডিওগুলো দেখেন। ইট গেঁথে যখন ওনারা রাস্তা পাকা করছে, তারপরে ইটের পরে আরো চার চার এক বিঘা অপর পাশে যায় আমরা ইট গাঁথি ডেলা করতেছি। আমাদের মিস্ত্রি আসে ডেলা ইট বসায়, আসি, মেরাজের মা, মেরাজের বাপ, মেরাজ আসি ইট ফেলাই দেয়। আমার বোন যখন এখানে তাতে বাধা দিতে আসে, আমার বোনেরে অন্যজনের ঘরে নিয়ে টেনে ইচ্ছা মতো পিটায়। এমনকি মেরাজার মেরাজের বাপে আমার বোনকে নির্যাতন করে, আমার বোনকে নির্যাতন করে, অন্য ঘর থেকে টেনে এনে।
আরে আল্লাহ রে।
নির্যাতনের প্রমাণও আছে আমাদের কাছে, আমাদের প্রমাণও আছে নির্যাতনের। এখনো খুব অসুস্থ আমার বোন, আমার মা হসপিটালে ভর্তি এখনো।
কামালে কামালের বকবে মারামারি এসে আমরা ঘরের ডালা দিয়ে দিই, তারা দিয়ে দিবে দেন না।
সেজন্যে।
আমাকে অনেক মার মারছে আমার মামারা। তারিখে ভর্তি হয়েছে উনিশ তারিখে। আমাকে এখানে কেউ ভর্তি করার মতো ছিল না, আমার সাথে থাকার কোনো মানুষ ছিল না, এই জন্য আমি আবার বাসায় চলে যাই।
মারধর করা হয়েছে, গ্রাম থেকে বের করে দেওয়া হয়েছে। আমার স্বামী বাসায় আসছে, তো তখন তার সাথে এরকম করা হয়েছে, তাকে হুমকি দেয়, তাকে মারবে, আমাদের ঘরে আগুন লাগাই দিবে, আমাদেরকে থাকতে দিবে না, এগুলো অনেক কিছু। আমাদের গায়েও হাত তুলছে, আমার শাশুড়ির গায়েও হাত তুলছে, আমার দুই নন্নাস ননদের গায়েও হাত তোলা তোলা হয়েছে, তাদের মায়ের দাগও এখন আছে, আমার গলায় খামচি মারছে, আমার মানে অনেক কিছুই করা হয়েছে আমাদেরকে আর কি। এগুলা ধরে সে হাসপাতালে ভর্তি, তাকে এমনভাবে মারা হয়েছে, তার চোখ টোখ কালো হয়ে গেছে, দাগ হয়ে গেছে, এমনভাবে তারা পিটাইছে। আমাদের ঘর ভাঙা হয়েছে, ঘরের যে অবস্থা হয়েছে মানে অনেক খারাপ অবস্থা, আপনারা গেলেই বুঝতে পারবেন যে কত ক্ষয়ক্ষতি হয়েছে আমাদের। আমাদের শরীরেরও ক্ষয়ক্ষতি হয়েছে, আমাদের বাসা।
হ্যাঁ, আমার নানুকে মারছে, সবাইকে মারছে অনেক। না, আ কালকে দুপুরবেলা আমার মামা হচ্ছে ঘর থেকে বের হয়ে যাইতেছিল যখন, তখন হচ্ছে উনি আমার মামাকে অনেক খারাপ খারাপ কথা বলে পিছন দিক দিয়ে কলার ধরছে।
পিছন থেকে কলার ধর।
এরপর আমার মামাকে একটু ওইদিকে নিয়ে যায় মারা শুরু করছে। এটা সবাই আমার মামাকে হাতুড়ি, ছুরি সবাই সব নিয়ে দৌড়ানো শুরু করছে। যখন আমি বলছি।
মেরাজ, মেরাজের মা।